আকাশের রং বদলাতে বেশি সময় লাগে না। দুপুরের রোদে ঝাঁঝ একেবারে মিলিয়ে গেল কালো মেঘে। বাতাসের শোঁ শোঁ শব্দে যেন খবর ছড়িয়ে পড়ল, বৃষ্টি আসছে। আকাশের ঘন মেঘ জমতেই গ্রামের কৃষকের চোখে মুখে ফুটে ওঠে চিন্তার ছাপ। মাঠের প্রান্তে শুকাতে দেয়া ধান, ভুট্টার খড়কুটো যেন সোনালি সঞ্চয়ের ভাণ্ডার। অথচ এক ফোঁটা বৃষ্টি সব পরিশ্রমকে স্নান করে দিতে পারে। তাই তো হঠাৎ বৃষ্টির আগমনে ব্যস্ততা নেমে আসে গ্রামীণ জীবনে। কেউ দ্রুত খড়কুটো পালা দিয়ে রাখছে, আবার কেউ পলিথিন কিংবা তাঁবু দিয়ে ঢেকে রাখছে ফসল। চারপাশে দৌড়ঝাঁপ, ঘামের সঙ্গে মিশে থাকা আশঙ্কা আর অদম্য পরিশ্রম সব মিলিয়ে এক অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে এই দৃশ্যে। গ্রামীণ জীবনের কঠোর পরিশ্রম তখন প্রকৃতির সাথে লড়াই করে বাঁচিয়ে রাখে জীবিকার আশা। সারাদিনের রোদে পুড়ে ধুলোয় ঢাকা উঠানটা যেন ক্লান্ত, নির্জীব। চারপাশের বাতাসে শুকনো গন্ধ। হঠাৎই আকাশে জমে ওঠা কালো মেঘ থেকে টুপ করে ঝরে পড়ল এক ফোঁটা, তারপর আরেক ফোঁটা। মুহূর্তেই সেই শুষ্ক উঠান জুড়ে ছড়িয়ে পড়ল বৃষ্টির শীতল ছোঁয়া। ধুলো উড়ে মিলিয়ে গেল ভেজা মাটির সুধা গন্ধে, আর শুকনো মাটির বুকে ধীরে ধীরে জেগে উঠল জীবনের উচ্ছ্বাস। উঠোন যেন নতুন করে নিঃশ্বাস নিতে শুরু করলো। আকাশের অর্পিত স্নেহে ভিজে হয়ে উঠল সজীব আর প্রাণময়। গ্রীষ্মের দুপুরে সাইকেল মেরামতের কাজে নিমগ্ন ছিল মেকার। হাতের যন্ত্রপাতি আর মনোযোগী দৃষ্টি যেন ধাতু আর রাবারের ভেতর নতুন প্রাণ ফুঁকছিল। কিন্তু হঠাৎ আকাশ জুড়ে ঘনিয়ে এলো মেঘ, আর অচিরেই ঝুম বৃষ্টি নেমে এলো টুপটাপ শব্দে। কাজ থেমে গেল। হাতের যন্ত্রপাতি কোনায় সরিয়ে রেখে সে বসে পড়ল দোকানের বারান্দায়। ভেজা মাটির গন্ধ, ছাদের বৃষ্টির ছন্দ আর রাস্তায় ছুটন্ত ফোঁটাগুলো তাকে এক অদ্ভুত প্রশান্তি এনে দিল। মনোযোগের খাটুনি এবার সরে গিয়ে জায়গা করে দিল প্রকৃতির নির্মল সুরকে। মেকার যেন কাজের ব্যস্ততা ভুলে বৃষ্টির সঙ্গেই একাকার হয়ে গেল। ঝুম বৃষ্টির স্নিগ্ধ ধারায় ভিজে গাছগুলো যেন নতুন করে জেগে ওঠে। ক্লান্ত ধুলোমাখা পাতাগুলো সতেজ হয়ে ওঠে শিশির ভেজা হাসিতে। পাতার কিনারায় জমে ওঠা ফোঁটা ফোঁটা জল ধীরে ধীরে গড়িয়ে পড়ে মাটির বুকে, আর সেই টুপটাপ শব্দে যেন এক অদৃশ্য সুর বাজতে থাকে চারপাশে। গাছের ডালপালা হেলে পড়ে বৃষ্টিকে আপন করে নেয়, যেন দীর্ঘদিনের পিপাসা মিটে গিয়ে প্রাণ ফিরে পায় প্রকৃতি। সবুজের ভেতর লুকিয়ে থাকা প্রাণের উচ্ছ্বাস তখন চোখে ধরা দেয় স্বচ্ছ জলের ঝলকে।
গ্রামে নামল বৃষ্টি, আর সেই সঙ্গে আনন্দে ফেটে পড়ল শিশুরা। খালি পায়ে ছুটে চলল তারা কাদামাখা পথে। হাসির কল্লোলে ভরে উঠল চারদিক। বন্ধুরা মিলে এক হয়ে বৃষ্টির ফোঁটার সঙ্গে খেলায় মেতে উঠল। কেউ কেউ ছপছপ করে জল ছিটিয়ে দিল, কেউ পুকুরে ঝাঁপিয়ে পড়ল উল্লাসে। ভিজে যাওয়া শরীরে, কাদামাখা মুখে যে হাসি ফুটল, তাতে লুকিয়েছিল শৈশবের নিখাত আনন্দ। প্রকৃতির সরল স্নেহ। শিশুরা যেন এক টুকরো মুক্ত আকাশ খুঁজে পেল পুকুরের জলেই।